Yes. Yes. Yes.
Sir কি পারবে হাঁড়িটা ভাঙতে?
Yes.
Sir কি হাঁড়িটা আমাদের সাহেব স্যার একবার মিডিলে হাঁড়িটা ভেঙেছে, আর প্রিয়াঙ্কা ম্যাম সাইড থেকে ভেঙেছে। এটা চিটিং কোনো কিছু না, সাহেব স্যার একদম মিডিলে ভেঙেছে কিন্তু। ফার্স্ট আমাদের সাহেব স্যার আছে, দুটো ফার্স্ট হবে, আবার আবার হবে একবার খেলা, আপনাদের দুজনকে আবার হবে, আবার নেওয়া হবে, বেশ ফার্স্টের জন্য বেশ নেওয়া হবে।
যাই হোক, এইসব
হ্যাঁ, ঠিক আছে।
কাদির স্যার এবার খুব সুন্দর আছে, কাদির স্যারের জন্য একটা হাততালি হবে। হাততালি হবে, উৎসাহ হবে। এই পেছন থেকে সরে যাও, পেছন থেকে সরে যাও, উৎসাহ হবে কাদির স্যারের জন্য একটা। খুব সুন্দর যাচ্ছে কিন্তু কাদির স্যার। এই হাততালি দাও, কাদির স্যারের উৎসাহ হবে, সরে যাও সাইড থেকে। খুব সুন্দর উৎসাহ হবে, তালি দাও, তালি তালি তালি। কাদির স্যার কিন্তু পা মেপে মেপে যাচ্ছে একদম,
ঠিক সেই রকম যেরকম ভাবে আগে
একদম একদম পা মেপে একদম। কাদির স্যার এবার মধ্যে ভাঙতে পারবে হাঁড়ি?
যা ভেঙেই দিল।
কাদির স্যার কি হবে? উৎসাহ হবে, সাইডে, পাশ থেকে সরে যাও, পাশ থেকে সরে যাও, পাশ থেকে সরে যাও, পাশ থেকে সরে যাও, বলে যাও না, পাশ থেকে সরে যাও, পাশ থেকে সরে যাও, মাথায় টানায় লেগে যেতে পারে, সরে যাও, সরে যাও।
কেউ কোনো আওয়াজ করবে না, স্যারের মতো স্যারকে খেলতে দাও। স্যার এবং ম্যাম দুজনে হাড়ি ভেঙেছে এবং আমরা আশাবাদী এই স্যারও হাড়ি ভাঙতে পারবে।
আমাদের
খুব
একদম খুব সুন্দর। এই সাইড থেকে সরে যাও, তোমাদেরকে বারবার বারণ করছি, একটা খেলা হচ্ছে, এটা মজার জিনিস না। আরে
খুব ভেবে চিনতে
হবে স্যার কি ভাঙতে পারবে? হাততালি দাও, স্যারকে সরাও, সরাও স্যারকে, হাত দাও, হাততালি দাও, স্যারকে উঠাও। স্যার কি হবে? স্যার কি টানার চেষ্টা করছে? স্যার কি টানার চেষ্টা করছে?
ছাত্রছাত্রীদের খেলা যতটা আকর্ষণীয়।
স্যার কিন্তু মেয়েতে দেখার চেষ্টা করছে, হচ্ছে না। স্যার কি পারবে হাঁড়িটা ভাঙতে? স্যার কি হাঁড়িটা